আগামী সংসদ নির্বাচন পুলিশের জন্য চ্যালেঞ্জ, আইজিপি। আগামী সংসদ নির্বাচন বাংলাদেশ পুলিশের জন্য একটি চ্যালেঞ্জ বলে জানিয়েছে পুলিশের মহাপরিদর্শক বাহারুল ইসলাম। তিনি বলেন, এই চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষমতা রয়েছে পুলিশের। অতীতে নির্বাচনকে কেন্দ্র করে পুলিশ সম্পর্কে জনমনে যে নেতিবাচক ইমেজ তৈরি হয়েছে তা থেকে বেরিয়ে আসার বড় একটি সুযোগ আগামী নির্বাচন। এই সুযোগ কাজে লাগিয়ে জনগণের আস্থা অর্জনে সবাইকে সচেষ্ট থাকতে হবে বলে জানিয়েছেন তিনি। সোমবার ২৭ অক্টোবর দুপুরে পুলিশের হেডকোয়ার্টার্সের হলে অব প্রাইডে অনুষ্ঠিত বিশেষ অপরাধ পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে আইজিপি এসব কথা বলেন। সভায় ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman, এসবির প্রধান মোহাম্মদ গোলাম রসুল, অতিরিক্ত আইজিরা, ঢাকার পুলিশের বিভিন্ন ইউনিটের প্রধানরা এবং সব পুলিশ কমিউনিটি ও রেঞ্জের ডিআইজি উপস্থিত ছিলেন। সব জেলা পুলিশ সুপার ভার্চুয়ালি সভায় যুক্ত ছিলেন। সভায় অতিরিক্ত IG crime and operation Khandakar Rafiqul Islam দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ও অপরাধ পরিস্থিতির চিত্র তুলে ধরেন। পুলিশ প্রধান নির্বাচন সামনে রেখে পুলিশের লুণ্ঠিত অস্ত্র উদ্ধারের তৎপরতা বাড়ানোর নির্দেশনা দেন। তিনি এই ক্ষেত্রে গোয়েন্দা সংস্থার তথ্যের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি অস্ত্র উদ্ধারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষিত পুরস্কার সম্পর্কেও প্রচারণা বাড়ানোর উপর জোর দেন। আইজিপি বাংলাদেশ পুলিশের চলমান নির্বাচনী প্রশিক্ষণ নিবিড়ভাবে পরিচালনার জন্য ইউনিট প্রধানকে নির্দেশনা দেন। তিনি কোনো ধরনের হয়রানি ছাড়া পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যথাসময়ে দেওয়া নিশ্চিত করার জন্য জেলা পুলিশ সুপারের প্রতি আহ্বান জানান। তিনি গুম কমিশনের অভিযোগের উপর ভিত্তি করে মামলা রুজু করার জন্য মাঠ পর্যায়ে পুলিশের কর্মকর্তাদের নির্দেশনা দেন। এছাড়া আইজিপি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে উদ্যত মামলা বিশেষ গুরুত্ব সহকারে তদন্ত ও নিষ্পত্তির নির্দেশনা দেন। তিনি মামলা তদন্তের গুণগত মান বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন। সভায় উপস্থিত পুলিশ কর্মকর্তা এবং অনলাইনে যুক্ত জেলা পুলিশ সুপার প্রশাসনিক ও অপারেশনাল নানা বিষয়ে আইজিপির সঙ্গে মতবিনিময় করেন।